আমরা তো একটু শান্তির খোঁজে পাহাড়, নদী, জঙ্গল ঘুরতে যাই, কিন্তু এবার বছরের প্রথম দিন এমন একটা জায়গায় গেলাম যেখানে হাজার হাজার লোক, অথচ জায়গাটায় একটা শান্ত পরিবেশ খুঁজে পেলাম। এখানেই নিজের শেষ জীবন কাটিয়েছিলেন sri ramakrishna. এই বাড়িতে বসেই স্বামী বিবেকানন্দের অস্থির মনকে শান্ত করেছিলেন তিনি। আর এই যে গাছটা দেখছেন, এখানে আগে একটা আম গাছ ছিল, যার তলায় দাঁড়িয়ে ভক্তদের বলেছিলেন, তোদের চৈতন্য হোক। তারপর Kalpataru রূপ ধারণ করে সমাধিস্থ হয়েছিলেন Ramakrishna পরমহংস। তারপর থেকেই শুরু Kalpataru উৎসবের। বুঝতে পারছেন জায়গাটার ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্ব কতটা? আমার তো এসব দেখে শুনে একেবারে রোমহর্ষক অবস্থা। আর সেই অনুভূতিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে বছরের প্রথম দিন কল্পতরু উৎসবে kashipur udyanbati ঘুরে আসি। রামকৃষ্ণের অসুস্থতা যখন বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে, তখন ঠিক হয় তাকে দক্ষিণেশ্বর থেকে শ্যামপুকুরে নিয়ে যাওয়া হবে। শ্যামপুকুর বাটিতে 70 দিন থাকার পর দেখা গেল ওষুধের খুব একটা কাজ করছে না। তখন ডাক্তার মহেন্দ্রলাল সরকারের পরামর্শে ভক্তরা তাকে কাশীপুরের বাগান বাড়িতে নিয়ে আসে। কলকাতা থেকে 3 মাইল দূরে বরানগরের পথে বেশ নিরিবিলি শান্ত পরিবেশ। মনোরম এই বাগান বাড়িটি রানী কাত্যায়নীর জামাই গোপাললাল ঘোষের। মাসিক 80 টাকায় বাড়িটি ভাড়া নেওয়া হয়। 11 বিঘা 4 একর 4 ছটাক আয়তনের এই বাগান বাড়িটি চারদিকে দেয়ালে ঘেরা। দেয়ালের উত্তর দিকের মাঝামাঝি 3টি ছোট ঘর রান্নাঘর ও স্টোর হিসেবে ব্যবহার করা হতো। উল্টো দিকে দোতলা একটা বাড়ি, তার নিচে 4টে ঘর, উপরে দুটো, নিচের তলায় একটা হল ঘর। এরই উত্তর দিকে পাশাপাশি দুটো ছোট ঘর ছিল, তার মধ্যেই পূবের দিকের ঘরটা সারদা মায়ের। নিচের হল ঘরের ঠিক উপরেই একই মাপের যে ঘরটা ছিল সেটায় থাকতেন sri ramakrishna. দিনটা ছিল 1986 সালের 1 জানুয়ারি, বিকেল 3টে। শরীরটা একটু ভালো ছিল শ্রীরামকৃষ্ণের। ঘর থেকে বাগানের পথ দিয়ে গেটের দিকে এগিয়ে চলেছেন তিনি। দেখলেন কাছেই আম গাছের তলায় আড্ডা মারছে গিরিশ, অতুল, রাম আরও অনেকে। কাছে গিয়ে sri ramakrishna গিরিশকে বললেন, হ্যাঁ রে, তুই নাকি আমার নামে কী সব বলে বেড়াচ্ছিস? আমি নাকি ভগবানের অবতার? তুই আমার মধ্যে কি দেখলি আর কি বা বুঝলি? গিরিশ তার সামনে হাঁটু গেড়ে বসে বললেন, তার সম্পর্কে আমি আর কি বলতে পারি? স্বয়ং ব্যাসদেব আর বাল্মীকিও যাকে বর্ণনা করার জন্য ভাষা খুঁজে পাননি। গিরিশের এই উক্তি দেখে আপ্লুত রামকৃষ্ণ বলেন, তোদের আধ্যাত্মিক জাগরণ হোক, এই আশীর্বাদ করি। এই কথা বলে তিনি সমাধিস্থ হলেন। সেই সময় গিরিশ দেখেছিলেন শ্রীরামকৃষ্ণকে ঘিরে রয়েছে এক দিব্যজ্যোতি। সেই দেখে ভক্তরাও উন্মাদ হয়ে উঠল।
কেউ কেউ আনন্দে চিৎকার করে উঠল, কেউ বা ঠাকুরের দিকে ফুল ছুটতে লাগলো, কেউ আবার ঠাকুরের পা জড়িয়ে ধরল। সমাধি ভাঙল শ্রীরামকৃষ্ণের। ভক্তদের প্রত্যেককে স্পর্শ করে তাদের মন মতো আশীর্বাদও করলেন। এই স্পর্শে ভক্তদের মনের মধ্যে বিপ্লব ঘটিয়ে দিল। কেউ হাসতে লাগলো, কেউ বা আনন্দে কাঁদতে লাগলো, অনেকে আবার ধ্যানে বসে গেল। পরে ভক্তদের জিজ্ঞাসা করা হয়েছিল সেই মুহূর্তে কেমন হয়েছিল যখন রামকৃষ্ণ স্পর্শ করেছিল তাদের। কেউ কেমন একটা মিষ্টি মাদকতা অনুভব করেছিল, তো কেউ যে ধ্যানে দেবতাকে দেখতে পান না তাকে দেখেছিলেন। কারো শরীরের মধ্যে দিয়ে কেমন একটা অদ্ভুত স্রোত বয়ে গিয়েছিল। কেউ অনির্বাচনীয় আনন্দ অনুভব করেছিলেন যা আগে কখনো পাননি। আবার কেউ একটা দীপ্ত দেখেছিলেন, এমনটাই জানিয়েছিলেন তারা। kashipur udyanbatiতে শ্রীরামকৃষ্ণ সেই দিন Kalpataru হয়েছিলেন। সেই দিনটার স্মরণে এখনো প্রতি বছর kalpataru utsav পালন করে sri ramakrishna math. আর 1986 সালের 16ই আগস্ট এই উদ্যানবাটিতেই শ্রীরামকৃষ্ণ প্রয়াত হন। তারপর থেকে 1 জানুয়ারি kalpataru উৎসবে সেজে ওঠে kashipur udyanbati. চৈতন্য লাভের আশায় ভিড় জমায় ভক্তরা। ভোর 4টে থেকে গেটের বাইরে লম্বা লাইন পড়ে যায়। গেট খোলা হয় 5টায়, তখন উদ্যানবাটিতে প্রবেশ করতে পারেন ভক্তরা। সকাল থেকে শুরু হয় বিভিন্ন অনুষ্ঠান। সারাদিন ব্যাপী চলে ভজন, কালীকীর্তন, নাটক, সানাই, কৃষ্ণকীর্তন। প্রসাদের জন্য লাইনও পড়ে যায় সকাল 10টা থেকে। সন্ধ্যে 6টা পার করে যায় প্রসাদ বিতরণ করতে করতে। আর রাত 9টায় মন্দিরের গেট বন্ধ করে দেওয়া হয়।